কি এটা নিজেও বলতে পারবো না।
জেনেছি যে এখানে উনিশ জন এ পর্যন্ত মারা মারা গিয়েছে। আমরা আমরা এই তথ্য এই তথ্য আমরা হাসপাতাল থেকে জানতে পেরেছি।
মাত্র উনিশ।
কিন্তু আমি তো একাই দশ জনের উপরে লাশ টানলাম।
আচ্ছা, আমার কথা হইলে এই লাশগুলো হাইড করার মানে কি মানেটা কি? হাইড করার মানেটা কি?
এটাই আমার কোশ্চেন, হাইড করার মানে কি? এটাই আমার কোশ্চেন।
এখন তো এমন না যে কোনো মানে দল আছে।
তাইলে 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 এখানে হইতেছে কি, প্রিন্সিপাল টাকা খাওয়াইতেছে আর্মিরে, যে এত স্টুডেন্ট মারা যায়নি ধামাচাপা, মানে ওনার বদনাম, স্কুলের বদনাম, কলেজের বদনাম। আর আমার সবচেয়ে বেশি গায়ে লাগছে কোন ব্যাপারটা, যে এমন একটা পরিস্থিতিতে milestone এর স্টুডেন্টরা পরীক্ষা দিতে যায়, এইচএসসি পরীক্ষা যেহেতু চলতেছে, আজকে একটা পরীক্ষা ছিল, আপনারা সেটা স্থগিত করবেন, রাতের এগারোটা বাজে জানাইলেন, তাহলে সারাটা দিন বা সারাটা রাত আপনারা কেন এরকম হ্যাসেলে রাখলেন স্টুডেন্টদেরকে?
হুম,
এটা আমার একটা কোশ্চেন। যেহেতু পোস্টপোন করবেনই, আগেই জানাই দিতেন। আর এরকম অবস্থাতে স্টুডেন্টরা পরীক্ষা কিভাবে দিবে? স্বাভাবিক না? তারা রাতের এগারোটা বাজে জানাচ্ছে যে স্টুডেন্ট পরীক্ষা দেবেন। আর আরেকটা ফ্যাক্ট হচ্ছে, এই ছেলে নিজের হাতে দশটা লাশ আনছে, আরেকটা ছেলে নিজের হাতে বলছে যে আমি নিজের হাতে বিশটা লাশ আনছি, বিশটা লাশ বের করছি। আর হচ্ছে আমার ফ্রেন্ডরা, আর আমার ফ্রেন্ডরা যখন আর্মিদের বলতে যায় তখন আর্মিরা মারধর শুরু করে।
তাহলে তিরিশটা হয়ে গেল।
মারধর কেন শুরু করবে? এই রাইট কে দিছে?
আর্মিরা কেন মারবে? আর্মিরা কেন স্টুডেন্টদের উপর হাত তুলবে?
সেটাই কেন? ফোন নিয়ে গেছে, ফোন কেন নিবে?
আজব সব।
আচ্ছা, এই ছেলে মিথ্যা কথা কেন বলবে? একটা লজিক দেখান।
লজিক দেখ, লজিক কোনো লজিকই কাজ করবে না।
এটার কোনো লজিক আছে? কোনো লজিক নেই।
দুজন দেখতে পাচ্ছি আমরা তাদের সাথে
কেন মিথ্যা বলবে এই ছেলে? আর আপনারা কেন হাইড করতেছেন আমি এখনো বুঝতেছি না, হাইড করার কি আছে এখানে?
হাইড করলে কি আপনাদের বিরুদ্ধে কেউ আন্দোলন করবে? আন্দোলন তো করার কথা না।
না, ব্যাপারটা কি এরকম যে আপনারা হচ্ছে ক্ষতিপূরণ দিবেন এর জন্য হাইড করতেছেন?
মেবি এরকমই। এই যে অনেক বেশি লাশ হলে বেশি ক্ষতিপূরণ দিতে হবে।
মানে লাশ নিয়ে খেলতেছেন আপনারা, মানুষের জীবনের কোনো দাম নাই।
স্কুলের ভিতরে কি ঘটনা ঘটেছিল সেগুলো তারা একজন একজনের সাথে ডিসকাস করার চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি।
খেলেন, কত খেলবেন লাশ নিয়ে?